তুমি যদি রবীন্দ্রনাথ হতে, আমি হতাম নতুন বৌঠান। সূর্যাস্ত জোড়াসাঁকোর ছাদে, বৈশাখী ঝড়, নতুন বাঁধা গান। তোমার তখন তেইশ চব্বিশ, তোমার গায়ে পিরান দুধ সাদা। সকালবেলা ভৈরবী সুর বাজে, বাঁধানো ঘাটে বজরাটিও বাঁধা। নদীর ঘাটে নুয়ে পড়ছে গাছ, জ্যোতি দাদাও ব্যস্ত যথারীতি। সারা দুপুর দুজনে মিলে ভাবি কবিতা লেখার নানান রীতিনীতি। সন্ধে নাগাদ লেখাও হয়ে যায়, তবুও কত গল্প বাকি থাকে। সেবার তুমি বিলেত যাবার পথে জাহাজ ডেকে মনে করতে কাকে? দেখতে দেখতে তোমার নাম হলো উদীয়মান নবীন কবি বলে। আমার মুঠি আলগা হয়ে আসে, তোমার জন্যে পাত্রী দেখা চলে। তুমি নতুন বন্ধু পেয়ে যাও, আমার তো আর কেউই তেমন নেই। গোপনে রাখা ঘুমের বড়ি নিয়ে হারিয়ে যায় আলোক বর্ষে। সেই ঘটনার বছর দুয়েক বাদে তুমি আমার পরিত্যক্ত ঘরে এসে দেখতে ধুলো জমেছে কাঁচে, হঠাৎ হাওয়ায় বইয়ের পাতা ওড়ে। তখন তুমি মন্ত্রমুগ্ধ হয়ে বসে পড়তে পালঙ্কের কাছে, মৃদু ডাকতে, নতুন বৌঠান কোথায় তুমি? বারান্দার গাছে হাত বুলোতে, জল ছিটিয়ে দিতে। আমি তখন আলোক বর্ষ দূরে একা ঘুরছি আকাশ পথে পথে, শুধুই মেঘ নবীন মেঘের সুরে। অথচ তুমি জোড়াসাঁকোর ঘরে বসে ভাবছ তোমার বৌঠান কোথায় আছে, সত্যি আছে নাকি? ভেবে তোমার কলম খরসান। তুমি যদি রবীন্দ্রনাথ হতে তাহলে এক কিংবদন্তি হতো। বাংলা ভাষা, বাংলা কবিতায় আমি হতাম কাদম্বরীর মতো।